আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি। কেমন আছেন? Bin Mishal আছি আপনাদের সঙ্গে। অনেক স্বপ্ন, অনেক আশা, অনেক ভরসা নিয়ে একটা মানুষ প্রবাসের মাটিতে পাড়ি জমায় পরিবারকে ভালো রাখার জন্য, নিজেকে স্বাবলম্বী করার জন্য। তবে বেশিরভাগ প্রবাসীরাই প্রবাসের মাটিতে আসার পরে কাঙ্ক্ষিত সুযোগ সুবিধাগুলো পায় না। আবার কখনো কখনো ভাগ্যের নির্মম পরিহাসে সৌদি আরবের শ্রম আইনে অপরাধী হয়ে যাচ্ছে অনাকাঙ্ক্ষিতভাবেই, ইচ্ছার বিরুদ্ধে। প্রিয় দর্শক, আপনি যদি সৌদি প্রবাসী হন তাহলে আপনাকে জানতে হবে, আপনাকে বুঝতে হবে, যদি আপনার কফিল বা কোম্পানি আপনার ইচ্ছার বিরুদ্ধে আপনাকে ফাইনাল এক্সিট দেয় তাহলে আপনার করণীয় কী, আইনি প্রক্রিয়া কী, এ বিষয়ে আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব এবং ফাইনাল এক্সিট সংক্রান্ত আরও বেশ কিছু তথ্য দিব। আশা করব সঙ্গেই থাকবেন পুরা ভিডিও জুড়ে। দর্শক, ফাইনাল এক্সিট মানে হলো ভিসা ক্যান্সেলেশন, একেবারে চলে যাওয়ার অনুমতি দেওয়া। আমরা যেমনটা সৌদি আরবে আসতে আসার ভিসা নিয়ে আসি, ঠিক সৌদি আরব থেকে যাওয়ার জন্য আমাদেরকে ফাইনাল এক্সিট ভিসা নিতে হয়। বর্তমানে ফাইনাল এক্সিট সৌদিয়ানদের কাছে বা কফিলদের কাছে একেবারে দুধ ভাতের মতো। কফিল যে কোনো সময়ে চাইলে তার আপসির থেকে ঢুকে ফাইনাল এক্সিট দিতে পারে, আবার চাইলে যে কোনো সময় সে সেটা তুলতেও পারে। আর এই সুবিধাটা অনেকটা সহজলভ্য হওয়াতে অনেক সৌদি বা অনেক কফিল আছে যারা কর্মীদেরকে এক্সিট দিচ্ছে, আবার তুলছে। আবার অনেকে আছে দেওয়ার পরে আর তোলার কোনো নামও নেয় না। যদি মনে করেন আপনার কফিল বা কোম্পানি আপনাকে ফাইনাল এক্সিট দিয়ে দিয়েছে, তাহলে এই ক্ষেত্রে আপনার করণীয় কি? প্রথমেই আমি বলবো সমঝোতা। আপনার কফিল বা কোম্পানির সাথে আপনি সমঝোতা করার সর্বোচ্চ চেষ্টা করবেন। ফাইনাল এক্সিট দেওয়ার পরে কিন্তু শুধু কফিলই ফাইনাল এক্সিটটা কাটতে পারে, অর্থাৎ যিনি এক্সিটটা দিয়েছে তিনিই শুধুমাত্র কাটতে পারে। ফাইনাল এক্সিটের মেয়াদ চলে গেলে অন্য কোথাও কাফালা হওয়ার কোনো সুযোগ থাকে না এবং অন্য কোনো ব্যক্তি ফাইনাল এক্সিট কাটতে পারে না বিধায় আমি বলবো সর্বপ্রথম চেষ্টা করবেন কফিলের সাথে সমঝোতা করার। তাকে বোঝাবেন, সে যদি না বোঝে তাহলে পরবর্তী যে সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে, আপনি কি সৌদি আরবে থাকবেন নাকি চলে যাবেন। যেহেতু আমাদের বেশিরভাগ প্রবাসীরাই নতুন, চার লক্ষ পাঁচ লক্ষ টাকা খরচ করে এসেছে, তো অনেকেই চাচ্ছেন যে না যেতে, বা অনেকের ইচ্ছা থাকে আমি গেলে দেশে আমার দাঁত দেনা আছে, চাপে পড়ব। তো যদি আপনি না যান তাহলে আপনার কি হচ্ছে? মনে করেন আপনার এক্সিট দিয়েছে, এক্সিট দেওয়ার যে সময়টা আপনাকে দিয়েছে সেই সময়ের মধ্যে যদি আপনি দেশে না যান, সেক্ষেত্রে সৌদি জাওয়াজাত আপনার উপরে এক হাজার রিয়ালের একটা জরিমানা ইস্যু করে এবং আপনাকে মোখালেফ ঘোষিত করবে।
আর মুখালেফ ব্যক্তি পরবর্তীতে দেশে যাওয়ার প্রক্রিয়াটা অনেকটাই কঠিন হয়। বর্তমানে যারা ফাইনাল এক্সিট খেয়েছেন তাদের নামে যেহেতু এক হাজার রিয়ালের জরিমানা আছে, এই কারণে পুলিশ তেমন একটা আটক করে না, আটক করলেও ছেড়ে দেয়। তবে পুলিশের ঝামেলাটা কিন্তু নেহাত ভালো কিছু নয় প্রবাসীদের জন্য, বারবার আটক করলে কিন্তু ঝামেলাও আছে। যদি আপনি না যান আপনার ক্ষেত্রে এগুলো হতে পারে। আর যদি আপনি চলে যাওয়ার পরিকল্পনা করেন তাহলে আপনাকে মাথায় রাখতে হবে আপনাকে ফাইনাল এক্সিট দেওয়ার যে সময়টা, দেওয়ার পরে যে সময়টা জাওয়াজাত থেকে দিয়েছে, কাউকে এক মাস দিয়ে থাকে, কাউকে আবার ষাট দিন দিয়ে থাকে, দুই মাস, ওই সময়ের মধ্যে আপনাকে চলে যেতে হবে। ওই সময়ের মধ্যে আপনি যদি চলে যান তাহলে পরবর্তীতে আপনি নতুন ভিসাতে আসতেও কোনো সমস্যা নেই। আর যদি না যান ওই এক হাজার রিয়াল জরিমানা ইস্যু হবে, আপনি মোখালেফ ঘোষিত হবেন, পরবর্তীতে আপনার বৈধ হওয়ার তো কোনো সুযোগ থাকবে না, দেশে যাওয়ার প্রক্রিয়াটা অনেকটাই কঠিন হয়ে যাবে। এটা হলো দ্বিতীয় প্রক্রিয়া। তৃতীয় প্রক্রিয়া, আপনি যদি আইনি সহায়তা নিতে চান তাহলে আপনাকে মুক্তবালা আমেলে যেতে হবে। যেহেতু ফাইনাল এক্সিট দেওয়ার পরে সময় থাকে ষাট দিন, এ কারণে মুক্তবালা আমেলে আপনি যদি মামলা করেন আপনার যে সমস্যার সমাধান আসতে দীর্ঘ সময় পর্যন্ত লেগে যেতে পারে। এর মধ্যে আপনার যে সময়টা দিয়েছে জাওয়াজাত সেটা শেষ হয়ে গেলে পরবর্তীতে আপনি আরও বেশি ঝামেলার মধ্যে পড়ে যাবেন। তারপরেও কেউ যদি মনে করেন যে মুক্তবালা আমেলে ফাইনাল এক্সিটটা চ্যালেঞ্জ করবেন, তাহলে সর্বপ্রথম আপনাকে মাথায় রাখতে হবে ফাইনাল এক্সিট চ্যালেঞ্জ করার জন্য বেশ কিছু কন্ডিশন আছে। উদাহরণস্বরূপ আপনি যদি সৌদি আরবে আসার দুই বছর না হয়, আপনার কফিলের সাথে যে আপনার চুক্তি আছে সেটা যদি শেষ না হয়, সেক্ষেত্রে সে যদি আপনাকে ফাইনাল এক্সিট দিয়ে থাকে তাহলে মুক্তবালা আমলে আপনার যে অভিযোগ সেটা সাদরে গ্রহণ করা হবে এবং রায় আপনার পক্ষে আসার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আর যদি আপনার চুক্তির মেয়াদ শেষ হওয়ার পরে বা চুক্তির মেয়াদ শেষ হয়ে গেছে যাচ্ছে এমত অবস্থায় আপনার কফিল আপনাকে ফাইনাল এক্সিট দেয়, তাহলে আমার মনে হয় মুক্তবালা আমেল থেকে আপনার পক্ষে রায় আসার সম্ভাবনা অনেকটা কম থাকবে। এর কারণ হলো যে চুক্তির মেয়াদ শেষ হওয়ার কাছাকাছি বা চুক্তির মেয়াদ শেষ হওয়ার পরে এক্সিটটা দিয়েছে, তার কর্মীর প্রয়োজনে সে দিয়েছে। আমাদের কাছে অনেকে প্রশ্ন করেন, আমি তো তার কাছে কাফালা হয়েছি, সে আমাকে ফাইনাল এক্সিট কীভাবে? ভাই, আপনি তার কাছে কাফালা হন আর তার বিষয়ে আসেন, আপনি কিন্তু তারই কর্মী, যেহেতু তার সিস্টেমে আপনি আছেন, যেহেতু সে আপনার ইকামা করে, এক্ষেত্রে আপনাকে ফাইনাল এক্সিট দেওয়ার অধিকার তার আছে এবং তোলার অধিকারও তার আছে। এখন প্রশ্ন হলো যে ফাইনাল এক্সিট তোলা যায় কিনা, কোন প্রক্রিয়ায়? ফাইনাল এক্সিট তোলার প্রক্রিয়াটা একদম ইজি, তবে ইকামার মেয়াদ থাকা অবস্থায়। আর যদি ইকামার মেয়াদ না থাকে তাহলে কিছুটা কঠিন হয়ে যায়। যারা কফিল আছে, যাদের কফিলের সাথে সম্পর্ক ভালো আছে, এক্সিট দেওয়ার পরেও তার সাথে তাহলে আপনি বসে কথাবার্তা বলে দেখতে পারেন যে ভাই আমার ফাইনাল এক্সিটটা তুলে নাও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।